দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোরের মাহফিলে maulana mizanur rahman azhari lakh lakh লোকের সামনে তিনি জাতিকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিলেন যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এর উপযুক্ত জবাব তিনি আজকের এই সিলেটের মাহফিলে দিয়ে দিলেন।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, বাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, 2.5 লাখ লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন, আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতা আসি না।
গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদের প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত 48টি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সবসময় দেশের পক্ষে থাকব। নিবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান। এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। তো আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে 24-এর যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি, ওইটা যদি পাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই। আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো।
শামসুজ্জামান দুদু সাহেব তিনি বললেন যে আজাহার না মাজার ফাজার। এখানে অত্যন্ত আশ্চর্যজনক একটা বিষয় লাগলো। আসলে আজাহার না মাজার এই ধরনের একটা তুচ্ছ তাচ্ছিল্য করে একজন আলেম ব্যক্তিকে কথা বললেন, এইটা সাধারণ আমাদের মতো কোনো লোক হলে তিনি হয়তো এই কথা বলতে পারতেন। মাওলানা মিজানুর রহমান আজহারি দেখুন, তিনি যে মাহফিলগুলো করতেছেন তার মাহফিলে এত লোক যে 20 লক্ষের উপর লোক, 20-25, কেউ বলছেন 30। তো যাই হোক, এতগুলো লোক বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর সমাবেশও হয়নি, কোনো বক্তারও মাহফিল হয়নি। তো অবশ্যই তিনি মিডিয়াতে দেখতেছেন, সারা দেশ মিডিয়া তোলপাড় যার কথা, অথচ তাকে আজাহার না মাজার ফাজার। আলেমকে কি সম্মান নাই? একজন আলেমের সম্মান নাই? কত বড় মাপের লোক হলে এই ধরনের কথা বলা যেতে পারে যে আজাহার না মাজার না ফাজার। দেখুন, এই জন্য আলেমদেরকে গালিগালাজ না করে, কাদা ছোড়াছুড়ি করে না করে আমরা আলেমকে সম্মান দিতে শিখি, ইসলামকে সম্মান দিতে শিখি। বিভিন্ন প্রকার আলেমকে ব্যঙ্গোক্তি নিয়ে কটূক্তিকর ধর্ম ব্যবসায়ী বলা, ধর্মকে যারা ব্যবহার করে তারা তো ধর্ম মানে না, ধর্ম ব্যবসায়ীরা। আমাদের এই দেশ হচ্ছে মুসলিম দেশ, ইসলাম কান্ট্রি। কাজেই এই দেশে যে যে দল করুক না কেন, মুসলিম এবং ইসলামকে সম্মান রেখে এই দেশে তাদেরকে রাজনীতি করতে হবে। কেউ যদি মুসলিমকে অসম্মান করে, ইসলামকে, ইসলাম ধর্মকে অসম্মান করে, তাহলে ও এই দেশে রাজনীতি করতে পারবে না বাংলাদেশে। এটা আমাদের জানা আছে, ইতিহাস রয়েছে। কাজেই এই দেশে কেউ প্রতিষ্ঠিত হতে চাইলে, এই দেশে যদি কেউ রাজনীতি প্রকৃত করতে চায়, তাহলে এই মুসলিম জাতিকে অন্তত এই দেশে তাকে সম্মান দিতে হবে। হোক অন্যান্য কান্ট্রিতে যেগুলো রয়েছে, আদার্স কান্ট্রি, সেসব কান্ট্রিতে যে সমস্ত পলিটিক্যাল লিডার রয়েছে তারা হয়তো মুসলিম জাতিকে হেয় প্রতিপন্ন মনে করতে পারে, আলেমকে যত হেয় প্রতিপন্ন মনে করতে পারে তাদের সেখানে সমস্যা নেই। অন্তত বাংলাদেশে কয়েকটা রাষ্ট্র যদি থাকে তার মধ্যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেই দেশে ইসলাম ধর্মকে সম্মান দিতে হবে, যেই দেশে মুসলিমকে সম্মান রেখে আপনাকে পলিটিক্যাল লিডার বা রাজনৈতিক কলা কৌশল নিয়ে আপনাকে এগোতে হবে, আপনি যে হন না কেন। আর যদি এই মুসলিম জাতিকে আর ইসলাম জাতিকে আলেম ওলামাকে যদি আপনি সম্মান না দিতে পারেন, এই দেশে টিকতে পারবেন না, এটা সঠিক। আল্লাহ পাক সঠিক আমাদেরকে সমজ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।